টাকা দিছে, টাকা দিছে 1000।
টাকা ধরবি তো,
দেখা যাক কত টাকা দিয়ে এই মাছগুলো কিনে। 1100, 1200, 1300।
কি করো না, কাহিনী করো না।
মরা তো পাবে,
মরা তো মাছ মানে 12 কেজি 13 কেজির উপরে মিয়া।
তারপরে তো দিচ্ছে।
এই যে 1500 টাকায় মাছগুলো কিনে নিল শুকুর ভাই। ভাই খুশি নাকি 1500 টাকায়?
খুশি জীবনও না,
খুশি জীবন না।
আল্লাহ খুশি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আড়িয়াল বিলের সৌন্দর্য আপনাদের তুলে ধরবো এবং আড়িয়াল বিলের জেলেরা কী কী মাছ পায় আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারা যারা সত্যি বিলের মাছ পছন্দ করে থাকেন অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে সম্পূর্ণ অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে ভিডিও দেখার সুযোগ করে দিবেন। কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট করেন অবশ্যই আমি নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারবো। এজন্য আমি নতুন হিসাবে আপনারা আমাকে সাপোর্ট করবেন আর ভিডিওগুলোতে বেশি বেশি করে কমেন্ট করবেন।
ওটা পুরা, ওটা পুরা বাড়াবাড়ি এটা পুরা পুরা কথা বলিস না, কালকে বিশ্বাস কথা কই নাকি ভাই?
না, 800 দিবে চাইছিলাম কথা কমেন্ট দেখে এনে না দাদা, না না ভাই না
ওটা পুরা, ওটা পুরা, ওটা পুরা, ওটা পুরা, ওটা পুরা ভাই, কথা পারিস না। কালকে বিশ্বাস কোনো কথা কই নাকি বেশি আচ্ছা সিঙ্গেল সাইজ ভালো, ওটা পুরা। জাল না তো ছবি কে কে ছবি কে কেরেট আমার কাছে তুই কেরেট তো সব একদের ব্যান্ড হয়ে যাইলে রাখ।
কই সময় এটা ওই
তো শুকুর ভাই আজকে এক দাগে মাছ কিনছে, 1000 টাকা দিয়ে কিনছে। শুকুর ভাই, গতকাল যে 3000 টাকা মাছ কিনছিলেন, কত টাকা বিক্রি করছিলেন? মানে 3000 টাকায় 1000 টাকা ব্যবসা হয়েছে। দেখ মাশাআল্লাহ। তো দর্শক, গতকাল শুকুর ভাই 3000 টাকা মাছ কিনছিল, সেই 3000 টাকা মাছে 1000 টাকা এই যে লাভ হয়েছে।
দুনিয়া বাইরে করে গেছে আমাদের আছে না।
তো শুকুর ভাই আজকে অলরেডি 1000 টাকা মাছ কিনছে, আরও জেলেরা আসতেছে। ওই যে দেখতে পাচ্ছেন যে ফয়সাল চলে আসছে। দেখা যাক আজকে ফয়সাল কি কি মাছ পাইছে, দেখানোর চেষ্টা করব যে কত টাকা আমি বিক্রি করে।
না গাছি বাসায় লাগে তো।
এই ভাই আজকে কত এগুলো মাছ হয়েছে দেখেন যে শোলগুলা কিভাবে লাফালাফি করতেছে। এখন মাছ বিক্রি করা হবে শুক্র ভাইয়ের কাছে। দেখা যাক শুক্র ভাই কত টাকা দিয়ে কিনে। এই যে দেখুন
ওটা হালা দিলে কি হয়, অসা পোষা কথা বলেছি।
কতটি মাছ পেয়েছে।
বেটা হালাল তুমি কি করে খাইবে?
কই মাছ আছে, ফলি মাছ আছে, শোল মাছ আছে, শিং, কত পদের মাছ।
জায়গা না ভাই।
জাস্ট একটা ঝাঁকি দিয়ে আপনাদের দেখালাম।
মাছ বাড়ছে না নারায়ণ ভিডিওতে করে নারায়ণ নারায়ণ মাছ।
এই যে ফয়সাল চলে আসছে। ফয়সাল মানে শিং মাছ।
আচ্ছা কে দাও আমার ডালো এদিকে রে
ফয়সালের আজকে ই কোথায়, ওই যে বোয়াল মাছ কোথায়? বোয়াল, বোয়াল তারপরে গজার।
বোয়াল মাছ আজকে ডেঙ্গা ঢুকে গেছে গা।
দর্শকরা তো ওই যে বোয়াল গজার দেখবার চায়।
তো ওইটা খালি দিতে সমস্যা কি?
ব্যক্তি
তাজা হল
না আর কি সিং আছে এখানে?
মার্কেট
আজকে মারছে শরীরে সিং।
মাছ
এই যে এখন ফয়সালের মাছগুলো ঢালবে, দেখা যাক ঢাললে কি পরিমাণ দেখা যায়। এই যে দেখেন কত মাছ, কি পরিমাণে মাছ পেয়েছে।
হ্যাঁ
আর দু একটা উঠবো।
দিলে তো করে না।
তুই কি জায়গা দিছিল?
শরীর জায়গা দে, হ্যাঁ শরীর জায়গা দিলে মাছ করবো, ওরা কোনেতে উঁচা করা পারবো না যদি ডাবাই।
ওই যে ওই টাঙ্গাটার ওই যে সাদা দেওয়া যায়, ওমরাই বই
ফয়সাল ছোট ছোট মাছ।
না কাকা,
আড্ডা দেয়,
তোমার ভাই নগাইব এখন আমি জানি না, কিছু কইলাম না, আর কম আমি বাইক যাই না।
পার্সোনাল করে দিই।
ওই কটা বাড়ি, ওই কটা বাড়ি শিল নাই পচা।
বাসা দিল, বাসা তো বাসা দিল মনে করে কইবা নাই।
ওখানে আবার ওনার বাকিটা যখন বাকি
এই মাছ লাফালাফি করতেছে, তাজা মাছ একেবারে।
এই তো কলেজ
বুঝে দেবো দাও, কিছু যেন না করে।
দেখা যাক সে শকর ভাই এই মাছগুলো কত দিয়ে কিনে। টাকা দিছে
একবার পাই করো, একবার পাই করো,
টাকা ধরবি তো।
1000। দেখা যাক কত টাকা দিয়ে এই মাছগুলো কিনে। 1100, 1200, 1300।
ই করো না, কাহিনী করো না।
মরা তো পাবে।
মরা তো মাছ মানে 12 কেজি 13 কেজির উপরে মিয়া।
এই মাছটি দে।
এই যে 1500 টাকায় মাছগুলো কিনে নিল শুকর ভাই।
ভাই খুশি নাকি 1500 টাকায়?
খুশি জীবনও না।
খুশি জীবন না।
500, 300 আজকে নাড়াইছে, মানে ইতিহাস সরবাল আছে সকাই ওই যে নাড়াইলি পরে মাছ।
300, 300।
কত টাকা দিছে ফয়সাল আজকে?
700 টাকা দিল তো।
দেখাও দর্শকদের দেখাও, 700 টাকা আজকে ফয়সালের মাছ বেচা হয়েছে। এই যে দেখেন ফয়সাল আজকে মাছ কম পাইছে।
আজকে মাছ আবার পাইবো না, 2000 টাকা মাছ দিয়ে আমি। দেখো বিয়ে ভালো হবে, বাবার হিসাব আমার কাছে।
ওদের একটা বাঘ হইব।
আর মিলান না কোথাও।
আর তোমারটা তুমি বুঝো, ঠিক আছে, তুমি তুমি মাছ ঢালো।
মিলে আমার কষ্ট হচ্ছে।
আচ্ছা তুমি মাছ ঢালো, তোমার
মিলানের আগে
মিলানোর আগে কি কয়টা মাছ ওই জায়গা ছিল? মিলানোর আগে কি আমরা এখানে দেখতেছি না নাকি দেখি নাই?
তাই
আর এলে 100 1100 টাকা।
শোয়েল ভাই খেলে কই চারটা একটা শোয়েল আছে।
20 টাকা।
চারটা কই আর শোয়েল?
1120 টাকা রাখলাম।
1000 দিছেন বড়।
পরে দিলাম 1000, পরে দিলাম 120। তোমার গেল কই?
তোমার কথা তো কই।
120 টাকা।
1120। আর এখান দিক কত কিনলি? 1500, 2600। ব্যাগটা আপনি নেবেন ওটি সহ?
হ্যাঁ নিয়ে যান। কত দিবেন যান?
কিনে যান। কি চাচা?
না এই দাঁড়িয়ে গেছিলাম।
খারাপ নি কইলাম।
টাকা খারাপ কেন? তুই 2600 টাকা কিনে 3000।
2600 3 300 টাকা না দিলে বেটা কেমনে চলবো? এটা তিন জায়গায় বাসা বাসি দরকার নাই আর।
ভাই কালকে নিয়েন, শুক্রবার বেচে সমস্যা নাই, সে বেচে।
কালকে নিয়ে দাগ দুটো দিয়ে দিন নে। মিলানের আগে কই হেলেন?
মিলানোর আগে না, তুমিও তো ধৈর্য সহ্য করলো না একটু।
হ্যাঁ, এক কথা কইলে তুই তো 300 টাকা লাভ নাই, আমরা তো পাংতে বুঝি না। এখানে মনে করেন মাছটা যেমন 500 এটাই বাদ দেন, 500 টাকা কিনছে।
পরে তো পরে সাইডটা বললেন 100
বাবা 500 টাকা কিনছে মনে করেন, আমি 600 টাকা দেন আমার নিগা লাভ, তাহলে কমন কি আর পক্ষে কোন পক্ষে না, কারণ মাছের আইডিয়া আমরা বুঝি না।
আপনার কথা ঠিক আছে।
না সমস্যা নাই, এটা বুঝি তো।
আমরা আইডিয়া বুঝি
বুঝতে পারেন ওরা থাকে দেশে কিনে।
মানে দেখা গেল শুনেন, দেখা গেল
হ্যাঁ, ও তো বুঝছেন একটা পাংতি আছে, মাছটা ভাগ বানামু, এত বেশি মিলে দিলে
দেখা গেল এখন ছোট ফ্যামিলি, ছোট ফ্যামিলিতে এত এক পদে মাছ নিয়ে
এটা তো ঠিক কথাই।
ছোট ফ্যামিলি তো এই নিয়ে যান 1100। হুইল আছে দুটা।
ওই যে ওই শিং সহ, ওই যে পচা মচা শিং সহ
পয়সা বাদ পয়সা কি
কে 500 রেখে তো উড়িতে উড়ি।
এটা লাভ নেই।
আপনি বিকালে বাজারে ওই যে এই মাছ পাইবেন সন্ধ্যার সময় উঠে।
আর অল্প
অন্তত আপনার কোনো কাম নাই, আপনি ঘুরে ঘুরে একটা কিনবেন, সমস্যা কি? তো গাইস আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং প্রতিদিন ন্যাচারাল ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।